প্রিয় ভাইবোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, মানুষের জীবনে এমন কিছু প্রশ্ন আছে যেগুলো যুগ যুগ ধরে মনকে নাড়িয়ে দেয়। আমার জীবন কোন পথে যাবে? আমার কষ্ট কেন এলো? ভবিষ্যতে কি আছে? আমার নিয়তি কে লিখেছেন? আমি কি আমার ভাগ্য বদলাতে পারি? এই সব প্রশ্নের গভীরতম উত্তর লুকিয়ে আছে একটি অনন্য, অদৃশ্য, রহস্যময়, অলৌকিক বাস্তবতায়, লাওহে মাহফুজ। এটি এমন একটি স্থান নয় যা চোখে দেখা যায়, কোনো বই নয় যা হাতে ধরা যায়, আবার কোনো জ্যোতিষশাস্ত্রও নয়। এটি সেই দিব্য লিপি যেখানে কিয়ামত পর্যন্ত ঘটতে যাওয়া প্রতিটি ব্যাপার, প্রতিটি ঘটনা, প্রতিটি জন্ম, প্রতিটি মৃত্যু, প্রতিটি সাফল্য, প্রতিটি ব্যর্থতা, এমনকি তোমার হৃদয়ের প্রতিটি অনুভূতি সব কিছু লেখা আছে। আজ আমরা জানব লাওহে মাহফুজ কি, তাকদীর আসলে কিভাবে লেখা হয়, তোমার জীবন কি সত্যিই আগে থেকেই নির্ধারিত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কি তোমার স্ক্রিপ্ট বদলাতে পারো? এক, লাওহে মাহফুজ, অদৃশ্য জ্ঞান ভাণ্ডার। লাওহে মাহফুজ এটি এমন একটি শব্দ যার ভেতরে লুকানো আছে মহাবিশ্বের সবচেয়ে বিস্ময়কর রহস্য। শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। লাউহ অর্থ লিপি বা ট্যাবলেট, আর মাহফুজ অর্থ সুরক্ষিত, রক্ষিত বা অক্ষত। অর্থাৎ লাওহে মাহফুজ মানে একটি সংরক্ষিত, সুরক্ষিত এবং অক্ষত দিব্যলিপি। এই লিপি এমন কোনো সৃষ্ট জিনিস নয় যা আমরা কল্পনা করি। এটি এমন এক উচ্চতর স্তরের অলৌকিক বাস্তবতা যেখানে পৃথিবীর সৃষ্টি হওয়ার বহু আগেই কিয়ামত পর্যন্ত ঘটতে যাওয়া প্রতিটি ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। এটি কোনো সাধারণ আরশি কপি নয়, এটি সমস্ত সৃষ্টির মূল পরিকল্পনা, এমন এক মহাগ্রন্থ যা আল্লাহ নিজ হাতে রক্ষা করেন আর তার অসীম ও পরিপূর্ণ জ্ঞান দিয়ে একে নিয়ন্ত্রণ করেন। মানুষ সময়কে দেখে আজ, কাল, ভবিষ্যৎ হিসেবে। আল্লাহ সময়কে দেখেন এক মুহূর্তে, তাই তার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই স্পষ্ট। এই কারণেই লাওহে মাহফুজে পৃথিবীর প্রতিটি ঘটনা মুহূর্ত মুহূর্ত অনুযায়ী নির্ভুলভাবে লেখা রয়েছে। পৃথিবীর ঘূর্ণন, তারার জন্ম মৃত্যু, একটি পাতার ঝরা, একটি শিশুর প্রথম কান্না, একটি বৃদ্ধের শেষ শ্বাস, কোনো কিছুই এর বাইরে নয়। এমনকি তোমার একটি দোয়ার অশ্রুফোঁটা, একটি নিঃশ্বাস, তোমার নিজের মনে লুকানো ছোট্ট অনুভূতিটাও সেখানে লেখা আছে। একজন মানুষের জীবনের প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত, কি খাবে, কোথায় যাবে, কখন হাসবে, কখন কাঁদবে, কখন ভেঙে পড়বে, আবার কখন উঠে দাঁড়াবে, সবই সেখানে বর্ণিত। এই লিপি শুধুই তথ্যের ডায়েরি নয়, এটি আল্লাহর দিব্য পরিকল্পনার মহাগ্রন্থ, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি রহমতের দরজা একটি পরিপূর্ণ নকশায় সাজানো। মানুষের চোখে এটি অদৃশ্য, কিন্তু এর প্রভাব মানুষ প্রতিটি মুহূর্তে অনুভব করে, তার জীবনের পথে, তার নিয়তিতে এবং তার হৃদয়ের গভীরে।
দুই, তাকদীর কিভাবে লেখা হয়?
অনেক মানুষ মনে করে তাকদীর মানেই আমার জীবন তো আগেই লেখা, আমি চাইলে কিছুই বদলাতে পারব না। কিন্তু ইসলাম তাকদীরকে এমনভাবে ব্যাখ্যা করে যা একই সাথে আশ্চর্যজনক এবং গভীরভাবে যৌক্তিক। তাকদীর হল আল্লাহর পূর্ণ জ্ঞান আর মানুষের স্বাধীন ইচ্ছার চমৎকার সমন্বয়। ইসলামের আলোকে তাকদীর চারভাবে নির্ধারিত হয় এবং প্রতিটি ধাপেই রয়েছে এক একটি গভীর হিকমত। ক. আজলি তাকদীর, মহাসৃষ্টি পূর্ব লেখা। মহাবিশ্ব সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে, যখন আকাশমাটি কিছুই ছিল না, তখনই আল্লাহ প্রথম লিপিতে লাওহে মাহফুজে কেয়ামত পর্যন্ত ঘটবে এমন প্রতিটি ঘটনা লিখে রেখেছেন। এখানে লেখা থাকে পৃথিবীর সৃষ্টি ও ধ্বংস, মানবজাতির আগমন, প্রতিটি যুগের পরিবর্তন, কারো জীবনের পরীক্ষা ও রহমত, প্রতিটি সুখ দুঃখের সুনির্দিষ্ট কারণ। এই অংশ স্থায়ী ও পরিবর্তনহীন। এটি মূল নকশা, যা কখনো মুছে যায় না, কখনো পরিবর্তিত হয় না। খ. তাকবীর, গর্ভে একশো বিশ দিনের লিপি। যখন কোনো শিশু মায়ের গর্ভে একশো বিশ দিন পূর্ণ করে, তখন এক ফেরেশতা তার চারটি বিষয় লিখে দেয়: রিজিক, আয়ু, আমল, সুখ বা দুঃখ। এটিও লাওহে মাহফুজের একটি উপস্ক্রিপ্ট। এখানে ব্যক্তিগত জীবনের ভিত্তিমূল নির্ধারিত হয়, কিন্তু তবুও এখানে পরিবর্তনের সুযোগ আছে দোয়া, নেক আমল ও নিয়তের মাধ্যমে। গ. বার্ষিক তাকদীর, লাইলাতুল কদর। প্রতি বছর লাইলাতুল কদরের রাত, যা হাজার মাসের থেকে উত্তম, এই রাতে আগামী এক বছরের সমস্ত ঘটনা ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়। এতে থাকে জন্ম, মৃত্যু, রিজিক, বিপদ ও নিরাপত্তা, পরীক্ষার ধাপ, রহমতের দরজা। এখানে কিছু বিষয় পরিবর্তনশীল। যদি বান্দা খাঁটি দোয়া করে, সদকা দেয়, সেজদায় কাঁদে, আল্লাহ অনেক বিপদ মুছে দেন, অনেক দেরি হওয়া কাজ সহজ করে দেন। ঘ. দৈনিক তাকদীর। প্রতিদিন আল্লাহর আদেশে বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘটে কারো রিজিক বৃদ্ধি, কারো পরীক্ষা শুরু, কারো আরোগ্য, কারো নতুন পথের সূচনা। এগুলো পূর্বে লেখা, কিন্তু বাস্তবায়িত হয় প্রতিদিনের নিয়ন্ত্রণে। তাহলে কি সব আগেই নির্ধারিত? মানুষের মনে সবচেয়ে বেশি যে প্রশ্নটি ঘোরাফেরা করে তা হল, যেহেতু সব আগে থেকেই লেখা আছে, তাহলে আমি চেষ্টা করব কেন? আমার দোয়া বা পরিশ্রম কি কোনো পরিবর্তন আনতে পারে? এই ভুল ধারণা অনেককে হতাশ করে দেয়, আবার কারো মধ্যে অলসতা তৈরি করে। কিন্তু ইসলাম তাকদীরকে এমনভাবে ব্যাখ্যা করে না। আসলে তাকদীরের ভিতরে দুটি ভিন্ন অংশ আছে, প্রতিটি অংশের কাজই আলাদা, হিকমতও আলাদা।
স্থির অংশ, যা কখনো বদলায় না। এটি সেই অংশ যা লাওহে মাহফুজে মহাসৃষ্টি পূর্বেই লেখা হয়েছে। এখানে কেয়ামত পর্যন্ত যা ঘটবে তার মূল কাঠামো নির্ধারিত, যেমন পৃথিবীর সৃষ্টি ও ধ্বংস, মানবজাতির জাতিগত ভাগ্য, যুগের পরিবর্তন, আল্লাহর নির্ধারিত মহাপরিকল্পনা। এই অংশটি চিরস্থায়ী, পরিবর্তনহীন। এটি আল্লাহর জ্ঞানের পরিপূর্ণ প্রতিফলন, যেখানে ভুল বা ব্যতিক্রমের কোনো স্থান নেই। পরিবর্তনশীল অংশ, যা বদলাতে পারে। এটি তাকদীরের সেই অংশ যা আল্লাহ তার অসীম রহমতের দরজা হিসেবে খুলে রেখেছেন বান্দার জন্য। এখানে পরিবর্তন আসে তোমার দোয়ার কারণে, তোমার সৎ কাজের কারণে, তোমার নিয়তের পরিবর্তনে, তোমার সেজদার কান্নায়, তোমার তাওবা ও ইস্তেগফারের মাধ্যমে। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও সত্য, মানুষের দোয়া তাকদীরের নির্দিষ্ট অংশকে বদলে দিতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া সেই বিপদকে দূর করে দেয় যা তাকদীরেও লেখা ছিল। অর্থাৎ লাওহে মাহফুজে এটিই লেখা থাকে, অমুক বিপদ তার দিকে আসবে, যদি সে দোয়া করে এটি দূর হয়ে যাবে। অন্যভাবে বললে, তাকদীর শুধু একদিক নির্ধারণ নয়, এটি একটি মাল্টি লেয়ার পরিকল্পনা, যেখানে তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি দোয়া, প্রতিটি নিয়ত ঘটনাগুলোকে নতুন পথ দেখায়। তাহলে তুমি অসহায় নও। তুমি যে দোয়া করছ, যে রাতে কেঁদে ফেলছ, যে সেজদায় ভেঙে পড়ছ, এ সব কিছুই তোমার নিয়তির পথ বদলানোর শক্তিশালী মাধ্যম। তোমার দোয়া শুনে আল্লাহ অনেক লেখা পরিবর্তন করে দেন। এটাই তাকদীরের সবচেয়ে বড় রহস্য এবং সবচেয়ে বড় আশা।
চার, লাওহে মাহফুজে লেখা কি কখনো বদলায় না? লাওহে মাহফুজ, যেখানে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের চূড়ান্ত নীল নকশা লিপিবদ্ধ। এটি আল্লাহর এমন একটি সংরক্ষিত বই যেখানে প্রতিটি ঘটনা, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি তোমার জীবনের প্রতিটি শ্বাস পর্যন্ত নির্ভুলভাবে লেখা আছে। এবং সেই লেখা কখনো পরিবর্তন হয় না, কারণ এটি আল্লাহর চূড়ান্ত জ্ঞান থেকে এসেছে, যার কোনো ভুল নেই, কোনো ঘাটতি নেই, কোনো বিস্ময় নেই। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, পরিবর্তন না হওয়া মানে এই নয় যে তোমার জীবনে কিছুই বদলাতে পারে না। ইসলামের গভীরতম জ্ঞান অনুসারে তাকদীরের দুটি স্তর আছে। লাওহে মাহফুজে চূড়ান্ত তাকদীর, যা অপরিবর্তনীয়, ফেরেশতাদের হাতে দেওয়া বার্ষিক তাকদীর, যা আল্লাহর হুকুমে বদলাতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া এবং সদকা সেই বিপদকে দূর করে দিতে পারে যা তাকদীরেও লেখা ছিল। প্রথমে শুনলে এটি পরস্পর বিরোধী মনে হয়, কিন্তু আসলে নয়। লাওহে মাহফুজে এমনভাবে লেখা থাকে, অমুক বান্দার জীবনে এই বিপদ আসবে, যদি সে দোয়া করে বিপদ দূর হবে, যদি না করে বিপদ নেমে আসবে। অর্থাৎ তোমার দোয়া করাও তোমার তাকদীরেরই অংশ। তোমার সিদ্ধান্ত, তোমার আমল, তোমার চোখের জলও আগেই জানা ছিল আল্লাহর কাছে এবং সেই অনুযায়ী ঘটনাগুলো সাজানো। তাই লাওহে মাহফুজ কখনো বদলায় না, কিন্তু তোমার দোয়া, তোমার আমল, তোমার নিয়ত তোমার বাস্তব জীবনের পথকে বদলে দিতে পারে। এটাই তাকদীরের সবচেয়ে বিস্ময়কর রহস্য। অবিকল লেখা থাকা সত্ত্বেও তুমি তোমার জীবনের ভবিষ্যৎ বদলে দেওয়ার ক্ষমতা রাখো। পাঁচ, লাওহে মাহফুজের জ্ঞান কেন মানবজাতির কাছে গোপন? লাওহে মাহফুজ একটি এমন জ্ঞানের ভাণ্ডার যা পুরো সৃষ্টি জগতের অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে একসাথে ধারণ করে। কিন্তু এত মহামূল্যবান ও বিস্ময়কর জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ মানুষকে এর কোনো অংশই দেখতে দেননি। প্রশ্ন জাগে, কেন? এর পেছনে রয়েছে তিনটি গভীর ও রহস্যময় কারণ। এতে রয়েছে অশেষ রহস্য। লাওহে মাহফুজে মানুষের ভবিষ্যতের ব্যথা, দুঃখ, আনন্দ, সফলতা, মৃত্যু সব কিছুই লেখা আছে। যদি মানুষ আগেই জেনে যেত কোন দিনে তার মৃত্যু হবে, কোন বছর তার বড় বিপদ আসবে, কোন সম্পর্ক ভেঙে যাবে বা কোন প্রিয় মানুষ তাকে ছেড়ে যাবে, তাহলে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারত না। ভয়, উদ্বেগ, আতঙ্কে মানসিকভাবে ভেঙে পড়ত। মানবজাতি অস্থির হয়ে যেত, পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যেত। এতে রয়েছে ইমতিহানের নীতি। জীবন মূলত একটি পরীক্ষা। পরীক্ষা মানে জানা নেই কি আসছে। যদি তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ জানা থাকত, তাহলে চেষ্টা, পরিশ্রম, ধৈর্য, ত্যাগ এসব কিছুরই কোনো মূল্য থাকত না। তুমি কেবল ফলাফল জেনে বসে থাকতে, পরীক্ষা অর্থহীন হয়ে যেত এবং মানুষের কার্যকলাপও থেমে যেত। এতে রয়েছে আল্লাহর হিকমত। সবকিছু আগেই জানা থাকলে মানুষ তিনভাবে নষ্ট হতো। কেউ হতাশ হয়ে কিছুই করত না, কেউ অহংকারী হতো কারণ সে জানে তার সফলতা নিশ্চিত, কেউ ভুলের সুযোগ না পেলে উন্নতি করতে পারত না। এই কারণেই লাওহে মাহফুজ মানুষের কাছে গোপন। এটি শুধু আল্লাহর জ্ঞান, আল্লাহর পরিকল্পনা এবং আল্লাহর রহমতের অংশ। মানুষের জন্য বরকত এই যে সে জানে না কি আসছে, কিন্তু জানে কে পরিচালনা করছে।
ছয়, তাহলে কি তোমার দোয়া কিছু বদলাতে পারে? হ্যাঁ, নিশ্চয়ই পারে। দোয়া এমন এক শক্তি যা মানুষের জীবনের পথকে বদলে দিতে সক্ষম। ইসলাম দোয়ার ক্ষমতাকে শুধু একটি ইবাদত নয়, বরং তাকদীর পরিবর্তনের উপায় হিসেবে ঘোষণা করেছে। দোয়া কি বদলাতে পারে? বিপদ দূর করতে পারে। অনেক বিপদ মানুষের জন্য নির্ধারিত থাকে, কিন্তু যখন সে আল্লাহর কাছে কান্নাকাটি করে, সেজদায় পড়ে, সেই বিপদ দূর হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া এমন বিপদও সরিয়ে দেয় যা তাকদিরে ছিল।
রিজিক বাড়াতে পারে। কেউ হয়তো রিজিকের সংকটে আছে, তবুও যখন সে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে দোয়া করে, আল্লাহ অদৃশ্য দরজা খুলে দেন। অসুস্থতা সুস্থতায় বদল হয়। রোগ আল্লাহর পরীক্ষা, কিন্তু দোয়া সেই পরীক্ষার ভার হালকা করে, কখনো পুরোপুরি দূর করে দেয়। দেরি হওয়া কাজ সহজ হয়ে যায়। যে কাজ বছরের পর বছর আটকে ছিল, একটি আন্তরিক দোয়া সেই কাজকে মুহূর্তে সহজ করে দিতে পারে। ব্যর্থতা সফলতায় রূপান্তর হতে পারে। তোমার ব্যর্থতা হয়তো শেষ নয়, বরং দোয়ার মাধ্যমে সেটিই সফলতার সূচনা হতে পারে। দোয়া কেন এত শক্তিশালী? কারণ দোয়া হল আল্লাহর সাথে তোমার সরাসরি যোগাযোগ। এটি শুধু ইবাদত নয়, এটি আল্লাহর কাছে তোমার আত্মা তুলে ধরার মাধ্যম। যখন তুমি রাতের গভীরে সেজদার পরে কাঁদো, তখন শুধু তোমার চোখের পানি পড়ে না, বরং ফেরেশতারা তোমার তাকদীরের কিছু অংশ বদলে দেয় আল্লাহর হুকুমেই। দোয়া হল ইবাদতের মগজ, আর এটিই সেই চাবি যা বন্ধ দরজাগুলো খুলে দেয় যখন তুমি ভাবো আর কোনো পথ নেই। সাত, লাওহে মাহফুজের রহস্য জানার পর তোমার জীবন বদলাবে যেভাবে। লাওহে মাহফুজের ধারণাটি শুধু একটি কল্পনা নয়, এটি এমন এক বাস্তব সত্য যা বুঝতে পারলে তোমার জীবন, চিন্তা, ভয় এবং দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। Quran এ আল্লাহ বলেন, আর তোমরা দুর্বল হয়েও না এবং দুঃখিত হয়েও না, আর তোমরাই বিজয়ী যদি মুমিন হয়ে থাকো। সূরা আলে ইমরান আয়াত একশো উনচল্লিশ। যখন তুমি জানবে আমার জীবনে যা ঘটছে, কষ্ট, সুখ, দেরি, অগ্রগতি, ব্যর্থতা, সফলতা, সব কিছুই আল্লাহর এক মহাপরিকল্পনার অংশ, তখন তোমার হৃদয় তিনটি গভীর পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। অটল শান্তি তৈরি হবে। এই জ্ঞান তোমাকে বুঝতে শেখাবে তোমার জীবনের কোনো ঘটনাই এলোমেলো নয়। যে দেরি হচ্ছে তাতেও হিকমত আছে, যে দরজা বন্ধ হল তাও অসীম জ্ঞানের কারণে। যে কষ্ট তুমি পার করছ সেটি হয়তো তোমার পরের অধ্যায়ের জন্য প্রস্তুতি। একসময় তুমি উপলব্ধি করবে, মানুষ নয়, ভাগ্য নয়, পরিস্থিতি নয়, অদৃশ্য এক মহান পরিকল্পনা তোমাকে চালিত করছে। এই উপলব্ধি তোমার অন্তরে এক অটুট শান্তি এনে দেবে, যেখানে দুশ্চিন্তা, হতাশা এবং বিভ্রান্তি আর জায়গা পাবে না। ভয় দূর হয়ে যাবে। যখন বুঝবে রিজিক লাওহে মাহফুজে লেখা, তখন চাকরি হারানোর ভয় থাকবে না। মানুষ কি বলবে সেই চিন্তা কমে যাবে। কে তোমার সামনে বাধা দেবে এ ভয় দূর হবে। তুমি জানবে মানুষের দেওয়া অপমান তোমার ভাগ্য নষ্ট করতে পারে না, আর মানুষের দেওয়া প্রশংসা তোমার ভাগ্য বাড়াতে পারে না। শুধু আল্লাহই নিয়ন্ত্রণ করেন সবকিছু। এই বিশ্বাস তোমাকে ভয়হীন, স্থির ও দৃঢ় করবে।
প্রচেষ্টা অসীমভাবে বেড়ে যাবে। সব কিছু লেখা, এটা জানলে অনেকেই ভাবে, তাহলে চেষ্টা করে লাভ কি? কিন্তু লাওহে মাহফুজ বুঝলে তুমি জানবে, দোয়া, নিয়ত, আমল ও প্রচেষ্টা তাকদীরের চলমান অংশ বদলে দিতে পারে। তাই তুমি আর বসে থাকবে না, তুমি কাজ করবে আর আল্লাহ দরজা খুলে দেবেন। তুমি দোয়া করবে আর ফেরেশতারা তোমার পথ পরিবর্তন করবে। শেষ পর্যন্ত লাওহে মাহফুজের রহস্য একটাই শেখায়, তুমি একা নও, তুমি পরিকল্পনা ছাড়া নও। তোমার জীবন এক মহাজাগতিক স্ক্রিপ্টের অংশ, যেখানে প্রতিটি দৃশ্য আল্লাহর জ্ঞানে লেখা।
আট। তোমার জীবনের প্রতিটি অধ্যায় লেখা, কিন্তু সেজদার অশ্রুতে বদলানো যায়। লাওহে মাহফুজ একটি অদৃশ্য, অবিশ্বাস্য এবং অনন্ত জ্ঞান ভাণ্ডার, যা পুরো সৃষ্টিজগতের গতিপথ ও মানুষের জীবনলিপি ধারণ করে। এটি এমন এক বই যা মানুষ কখনো হাতে ধরতে পারবে না, কিন্তু এর প্রভাব প্রতিনিয়ত মানুষের জীবনে প্রতিফলিত হয়, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি পদক্ষেপে। তোমার জীবনের স্ক্রিপ্ট সত্যিই লেখা আছে। তোমার জন্ম, তোমার পরীক্ষাগুলো, তোমার সাফল্য, ব্যর্থতা সবই ঠিক সেই রূপে নির্ধারিত। কিন্তু এই স্ক্রিপ্টের ভেতর অসংখ্য সম্ভাবনার শাখা লুকিয়ে আছে। কোন শাখা বাস্তবে এসে ঘুরবে, এটি নির্ভর করে তোমার দোয়া, আমল, নিয়ত এবং কখনো কখনো চোখের অশ্রুতে। যখন তুমি রাতে সেজদায় পড়ে কাঁদো, যখন তোমার হৃদয় ভেঙে যায় এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, তোমার সেই আন্তরিক মুহূর্তগুলো তাকদীরের নির্দিষ্ট অংশ পরিবর্তন করতে পারে। তুমি যদি সত্যিকারের ইবাদত, দোয়া ও নেক নিয়ত নিয়ে এগো, তাহলে লাওহে মাহফুজে লেখা কিছু পথ অন্যদিকে মুড়ে। অর্থাৎ তুমি বদলালে তোমার তাকদীরও বদলায়। এখানেই লাওহে মাহফুজের সবচেয়ে গভীর রহস্য। যদিও সবকিছু আগেই লেখা আছে, তবুও আল্লাহ বান্দাদের ইচ্ছা, প্রচেষ্টা এবং দোয়ার মাধ্যমে নতুন সম্ভাবনার দরজা খুলে দেন। আর মনে রেখো, যে লেখাটি আজ তোমার জীবনকে কঠিন করেছে, ঠিক সেই লেখাতেই লুকিয়ে আছে তোমার আগামী দিনের আলো। যে কষ্ট আজ তোমাকে ভেঙে দিয়েছে, সেটিই পরের অধ্যায়ে তোমাকে নতুন উচ্চতায় তুলবে। আল্লাহর লেখা কখনো মানুষকে ভাঙে না, বরং এটি মানুষকে নতুন আকার দেয়, নতুন শক্তি যোগ করে এবং জীবনের অজানার আলোতে পৌঁছে দেয়। তাই নিরাশ হওয়ার দরকার নেই। লাওহে মাহফুজে লেখা প্রতিটি অধ্যায়ই তোমার পরীক্ষা, শিক্ষা এবং উন্নতির পথ। সেজদার অশ্রু, দোয়া এবং সতর্ক প্রচেষ্টা, এই তিনটি হাতিয়ার তোমার জীবনের স্ক্রিপ্টকে সৌভাগ্য, শান্তি এবং সফলতায় পূর্ণ করতে পারে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।